ট্রেন ড্রাইভারের দারুণ কাজ, কুর্নিশ করছে সকলেই। কামাখ্যা কর্মভূমি এক্সপ্রেসের চালক বাঁচালেন একদল হাতিকে। ট্রেন চালকের তৎপরতায় প্রাণ বাঁচল একদল হাতির। ঠিক কী হয়েছিল? শুক্রবার রাতে কামাখ্যা কর্মভূমি এক্সপ্রেস alipurduar জংশন ও রাজা ভাত খাওয়ার মাঝে রেলপথ পেরিয়ে যাওয়ার সময় হঠাৎ ট্রেন চালক দেখতে পান একদল হাতি রেল লাইনের উপর দিয়ে সারিবদ্ধ হয়ে হেঁটে যাচ্ছে। ঠিক সে সময় দুই লোকো পাইলটের উপস্থিত বুদ্ধি এবং তৎপরতায় তারা ট্রেন দাঁড় করিয়ে দেন। পরবর্তীতে হাতির দল সহ হস্তি শাবক রেলপথ পেরিয়ে জঙ্গলে প্রবেশ করলে তারা আবার ট্রেন চালিয়ে গন্তব্যে রওনা দেন। ট্রেনের loco pilot S K gold এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট সম্রাট রায়কে সাধুবাদ জানিয়েছে রেল কর্তৃপক্ষ সহ বন দপ্তরের আধিকারিকেরা এবং পশুপ্রেমীরা। প্রসঙ্গত, এর আগেও বহুবার দুরন্ত গতিতে ছুটে চলা ট্রেনের ধাক্কায় প্রাণ হারিয়েছে বহু হস্তির দল। ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যুর খবর শিরোনামে উঠে আসে বারংবার। সেক্ষেত্রে এভাবে ট্রেন চালকের তৎপরতার দরুন একদল হস্তির প্রাণ বাঁচানোর ঘটনা সত্যিই প্রশংসনীয়। উল্লেখ্য, কিছুদিন আগেও ট্রেনের ধাক্কায় একটি হাতি মারা যায় এবং সেই ঘটনার পরবর্তীতে একদল হাতি ও শাবক প্রাণে বাঁচল ট্রেন চালকের তৎপরতায়।
जाने दीजिए, जाने दीजिए। वन सिक्सटी वन का फोर खड़ा है भैया, खड़ा है, रुकिए।